খণ্ড করে দেবো চাঁদ।
এই গণিক, গণিকতা সর্বনিয়ে মোর সঙ্গে দর্প ক্ষমতা নাহি তোর, বাক্য মাত্র আর আমার মাধ্যমে মর্তে করতে চাস পুজোর পূজা।
হ্যাঁ সৌদাগর,
কোনোদিন পূর্ণ হবে না তোর মনসা।
পুজো তো আমি নেবো চাঁদ।
মনে রাখিস, তোর যত যত তোর চক্রান্ত রয়েছে সবকে আমি ছিন্ন করে দেব।
কি
আমি মনসা বিদ্বেষী, অনেক শ্রেষ্ঠ চাঁদ সৌদাগর।
এই চাঁদ মনসা বিদ্বেষী নয়, সকলে জানবে মনসা পূজারী চাঁদ সৌদাগর।
পক্ষের ঘরে ভেতন মতো জাতিতে লক্ষকানি, আর আমাকে না চিনিয়া কহিস তুই অহংকারের বাণী মাঙিয়া চাঙিয়া খাস তুই তোর যৌবনের পূজা।
এই চাঁদ
তদ্রূপ কি ভেবেছিস এই চন্দ্রভদ্র ভক্তি যদি থাকে মন ভবানের পায় তোর মতো কানে আমি ছিড়িয়া খায়।
পুজো তো আমি নেবো চাঁদ। হ্যাঁ এই চাঁদ পুজো একদিন তুমি দেবে সৌদাগর আমার চরণে। দেবের দেব মহাদেব তাহার কুমারী ত্রিভুবনে পূজিত হবে এই জয় বিশ্ব হরি।
এই লজ্জায় না নারী, মনে পড়ে তোর সেই দিন যেদিন আসিয়াছিলে মনে ঘরে পুজোর তোরে, আর বামে লজ্জে মরিয়া ভাঙিয়াছিলাম তোর স্বর্ণ ঘট।
কোন দিন মনে পড়ে চাঁদ তোমার সেই দিন, সেই দিন তোমার আমি একে দুই করে ছয়টি পুত্রকে কেড়ে নিয়েছিলাম।
কোন দিন মনে পড়ে তোর সেই দিন যেদিন আসিয়াছিলে মনে ঘরে তোর ছলনার জাল বিস্তার করে মোর মহাজ্ঞান মন্ত্র করেছিলি হরণ।
কোন দিন?
সেই দিন শালিকা রূপে তোকে করেছিলাম বরণ। তাই তোর আর এক নাম কি জানিস?
কি?
সালিম, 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 এই সালিম।
না না না, ওরে নারী তালভি সৌদাগর, মনে রেখো চাঁদ সৌদাগর, কোটিশ্বরের পুত্র তুমি নামে চন্দ্রধর। মানব হয়ে তোমার এত দর্প অহংকার, তোমার দর্প অহংকারকে এই সংকটের মানুষ ব্যর্থ করে দেবে চাঁদ।
চক্রে কানে তুই আমার সমস্ত আশা ব্যর্থ করে দিয়েছিস। এতদিন তোকে আমি হন্য হন্য করে খুঁজে বেরিয়ে গেছি, কিন্তু আজ যখন পেয়েছি তোর পুজোর স্বাদ আমি ঘুচিয়ে দেব।
হে সদাগর মনসা পুজো, হে সদাগর মনসা পুজো, হে সদাগর মনসা পুজো কর।
বল।
দাও সদাগর, পুজো দাও চাঁদ,
পূজা নেবে। এগিয়ে আয়, এগিয়ে এখানে।
দাও চাঁদ। যেই বা করে আমার পূজা তারে করি ধনী রাজা। দাও চাঁদ, আমার পুজো দাও। যেই বা করে আমার পূজা তারে করি ধনী রাজা।
তাই বুঝি?
হ্যাঁ চাঁদ, আমার পুজো দাও। তাই বলি ও হে চাঁদ করো পূজা, তাই বলি ও হে চাঁদ করো পূজা। এই সদাগর মনসার পুজো কর। দাও চাঁদ, এই পুজো দাও। পুষ্পাঞ্জলি দিলে মোরে মঙ্গল হবে কালী দহে। পুষ্পাঞ্জলি দিলে মোরে মঙ্গল হবে কালী দহে। হ্যাঁ চাঁদ, তোমার মঙ্গল হবে কালী দহের কুলে।
তুই কি করবি রে এখানে?
এখনো আছে সময় করো পূজা, এখনো আছে সময় করো পূজা। এই সদাগর মনসার পুজো কর। দাও চাঁদ, আমার পুজো দাও চাঁদ, পুজো দাও। যদি তুমি আমায় করো অপমান, ভরা ডুবি হবে কালী দহে। যদি তুমি আমায় করো অপমান, ভরা ডুবি করব কালী দহে। হ্যাঁ চাঁদ, এখনো আছে সময় করো পূজা, এখনো আছে সময় করো পূজা। এই সদাগর মনসা পুজো কর। পুজো দাও। হ্যালো, এই চাঁদ, বল আশা করি।
আর আর চম্পকি নগরে যত প্রজা আছে, এই হেতাল যষ্ঠী দেব আমি সকলের হাতে হাতে সর্প দর্প চূর্ণ হবে কেবল প্রচন্ড প্রহরে।
ওই চাঁদ, তুমি কাহারে হেমতালে ভয় দেখাও সৌদাগর? যাহার বিষের দাবি স্বর্গ মর্ত পাতাল কাঁপে, তাকে তুমি ভয় দেখাও হেতাল হচ্ছে সৌদাগর। ঊনকোটি সর্প যার প্রিয় পাহাড়, তাহারে ভয় দেখাও তুমি হেতালের প্রহর চাঁদ। যদি আমি ইচ্ছা করি আমার বিষাক্ত ফণি দ্বারাই তোর মৃত্যু দিতে পারি চাঁদ।
তুই সর্প নিয়ে গর্ব করিস, গর্ব করিস চাঁদ বণিকের সাথে একবার যদি তোর সর্পকে ভয় আমি চিড়িয়া খাইব,
এই চাঁদ, এখনো বুঝছে বলছে সৌদাগর, এখনো সময় আছে, তুমি মনসার পুজো করো। তোমার 72,000 মাছি মারলাম, 14খানা ডিঙ্গা স্বইচ্ছায় চম্পানিতে ফিরে যাবে চাঁদ।
আর যদি না করি।
যদি করে চাঁদ আমরা অপমান তোমার।